নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার একটি নতুন ভিডিও সুস্বাগতম। আজ নিয়ে এসেছি কৃমির সমস্যা রয়েছে, কিছু খেলেই গ্যাস হচ্ছে, তাই এক সবজিতে ম্যাজিক, সুগারও থাকবে নিয়ন্ত্রণে। কি এমন সবজি, চলুন জেনে নিই। ক্ষেতের কিনারে জন্মায় বাঁশ করলা। বাঁশ করলার ক্ষেতের কিনারে জন্মায়, এতে লতা লতা ক্ষেতের জঙ্গলে, বিল বা জলাশয়ে জন্মায়, তাই এই এই বন্য শাকসবজিও বলা হয়। বর্ষাকালে এই সবজির ফলন ভালো হয়। কিছু কৃষক আন্দোলন আলাদাভাবে এই সবজি চাষ করে। তারা বাঁশের বেড়ার চারপাশে এই সবজির বীজ ছড়িয়ে দেয়। বাঁশকলা লতা পাঁচকোনা আকৃতির আকারের হয়, হাতের মতো হয়ে যায় হয়ে যায়। এই লতায় সবুজ রঙের গোলাকার এবং আগে পিছে তীক্ষ্ণ আকৃতির ফল হয়। এই ফলে বাঁশকলা বলা হয়। আয়ুর্বেদিক গুণে ভরপুর। ব্যবসায়ী আয়ুর্বেদিক চিকিৎসক রাজেন্দ্র কুমার বলেন, আঠারোকে জানিয়েছেন যে বাঁশকলা স্বাদে তিতো হয়, কিন্তু এটি দিয়ে দারুণ সব দারুণ সব সবজি তৈরি করা যায় এবং এটি ঔষধি গুণে ভরপুর। বাঁশকলা পাচনতন্ত্রকে শক্তিশালী করে, এটি পেটের ব্যথা দূর করতে সাহায্য করে এবং এই করলা রক্তের সমস্যা, পিত্তের সমস্যা, পাণ্ডুরোগ, ডায়াবেটিস এবং পেটের কৃমি দূর করতে সাহায্য করে। বাঁশকরলা অ্যাসিডিটি, বুকে জ্বালাপোড়া, গ্যাস ইত্যাদি সমস্যা দারুণ আরাম দেয়। এখানে শেষ নয়, বাঁশকলা সবচেয়ে বেশি কাজে লাগে লাগে যেটি ডায়াবেটিস রোগীদের জন্য। রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে অনেকে মেডিসিন নেন, কিন্তু করলা খেলে দারুণ উপকার পাবেন। ডায়াবেটিস রোগীরা এটিকে শুকনো গুঁড়ো করে বা এর রস জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। তাহলে দেখলেন বন্ধুরা।